প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ। কার্যত 2016 এসএসসি এসএলএসটি চাকরি বাতিল মামলার যে রায়দান হয়েছে তার রেশ এখনও পর্যন্ত কাটেনি। তবে সেই প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আরও একবার প্রাথমিকের ক্ষেত্রে 32,000 মামলা শুনানিকে কেন্দ্র করে টান টান উত্তেজনা মহামান্য কলকাতা হাইকোর্টে উঠে আসছে। বড়সড় খবর আপডেট এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরছি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে 2016 এসএসসি এসএলএসটির যে জাজমেন্ট উঠে এসেছে মামলার ক্ষেত্রে, কার্যত পুরো প্যানেল বাতিল। এর ফলে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। গোটা রাজ্য জুড়ে একটা তোলপাড় চলছে এবং নিয়োগ প্রক্রিয়া ঘিরে কার্যত একাধিক প্রশ্ন উঠেছে। গোটা দেশে চাকরি বাতিলের রায় নিয়ে আলোচনা চলছে। এরই মধ্যে প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা উঠতে চলেছে মহামান্য কলকাতা হাইকোর্টে। প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা শুনানি হতে চলেছে মহামান্য কলকাতা হাইকোর্টে। সম্মানীয় প্রিয়াঙ্কা নস্করের করা মামলাতে শুনানির তারিখ কিন্তু দেওয়া হয়েছে আজ 7ই এপ্রিল সোমবার এই মামলা শুনানি হবে সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। মামলাটি কিছুটা সিরিয়ালে কিন্তু উপরের দিকে রয়েছে, যেহেতু প্রথম দিকে মামলা রয়েছে তাই শুনানি হবে বলেই কিন্তু ওয়াকিবহল মহল সূত্রে মনে করা হচ্ছে। তবে কোর্টের ম্যাটার কি হয় না হয় সেটা শুনানি হলেই সবটা বোঝা যাবে। এই মামলার উপর নির্ভর করছে কার্যত প্রায় 32,000 প্রাথমিক শিক্ষকের ভাগ্য। শুধু স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের নিয়োগ প্যানেল বাতিল হয়েছে এবং সেই ভয়টাই পাচ্ছেন কিন্তু অনেকে। তবে এর ফলে কোনো শিক্ষকদের প্রাথমিকের ক্ষেত্রে সমস্যায় পড়তে যেন না হয় এমনটাও তারা কিন্তু প্রার্থনা করছেন। সঠিক তথ্য প্রদান করুক প্রাথমিক শিক্ষা পর্ষদ, যাতে করে যোগ্য শিক্ষকদের ফের যেন সমস্যার মধ্যে না পড়তে হয়, এমনটাই তারা কিন্তু বার্তা দিচ্ছেন। তবে আশঙ্কা একটা থেকেই যাচ্ছে, তবে কি হয় না হয় এখনও পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। প্রসঙ্গত এখানে উল্লেখ্য যে তৎকালীন সময়ে মহামান্য কলকাতা হাইকোর্টের প্রাক্তন সম্মানীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের নির্দেশ অনুযায়ী রাজ্যের প্রায় 32,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।